আমার স্নেহের সকল ছাত্রছাত্রীকে Raju Sir Math Solution স্বাগতম। আজ আমি তোমাদের ক্লাস সিক্সের Kose Dekhi বাইশ দশমিক দুইয়ের এই অঙ্কগুলো সুন্দরভাবে শেখাবো। আমি তোমাদের অঙ্কগুলো খুবই সহজ পদ্ধতিতে এবং শর্ট নিয়মে শেখাবো। তোমরা পুরো ভিডিওটা ভালোভাবে দেখবে, নয়তো বুঝতে পারবে না এবং বেশি দিন মনে রাখতে পারবে না। চলো শুরু করি। তোমরা অঙ্ক বোঝার সময় অবশ্যই কিন্তু পাশে বই রাখবে, তাতে তোমাদের বুঝতে সুবিধা হবে। আমি শেখাবো তোমাদের Kose Dekhi বাইশ দশমিক দুইয়ের অঙ্ক লিখে নিয়েছি। এবার দেখো এক নম্বর অঙ্কটা শেখাবো। এক নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কী করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে স্কেল ও পেন্সিলের সাহায্যে এবি একটি সরলরেখাংশ আঁকি যার দৈর্ঘ্য পাঁচ সেমি। হাতে কলমে কাগজ ভাঁজ করে এবি সরলরেখাংশের লম্ব সমদ্বিখণ্ডক আঁকি। স্কেল দিয়ে মেপে দেখি এবি সরলরেখাংশের সমদ্বিখণ্ডক অংশ দুটির দৈর্ঘ্য কত পেলাম। দেখো এটা আমি করে দেখাচ্ছি, সুন্দরভাবে তোমরা কিন্তু মন দিয়ে বোঝো। প্রথমে আমি দেখো পাঁচ সেমির একটি এবি সরলরেখাংশ অঙ্কন করে নেব। এখানে আমি পাঁচ সেমির সরলরেখাংশ অঙ্কন করলাম, নাম দিয়ে দেব এ আর বি। এবার প্রশ্ন বলেছে যে হাতে কলমে কাগজ ভাঁজ করে এবি সরলরেখাংশের দৈর্ঘ্য সমদ্বিখণ্ডক আঁকি। ধরো এটা একটা কাগজ, ঠিক আছে, এর দৈর্ঘ্য কিন্তু পাঁচ সেমি। তো এই কাগজটি দেখো আমি এইভাবে অঙ্কন করে নিচ্ছি, তোমাদের বুঝতে সুবিধা হবে। দেখো ধরো এটা একটা কাগজ, এটা দৈর্ঘ্য কিন্তু পাঁচ সেমি। এবার এই কাগজটা যদি আমরা ভাঁজ করি তো দেখো ভাঁজটা কেমন লাগবে দেখতে। ভাঁজটা অবশ্যই কিন্তু এর অর্ধেক হবে, যদি ভাঁজ করে দিই দুই দশমিক পাঁচ সেমি হবে। ধরো আমি এখানে দুই দশমিক পাঁচ সেমির আমি একটি সরলরেখাংশ অঙ্কন করে দিলাম। এবার দেখো এখানে আমি সেমভাবে কাগজটির মতো করে নিচ্ছি, এইভাবে আর এইভাবে। এখন এটাকে আমি এইভাবে করে দিলাম, আবার আমি এইভাবে করে দিচ্ছি। কাগজটা ভাঁজ করেছি বলে দেখো ভাঁজটা কিন্তু আমার এই মতো চলে আসবে, দেখতে এই মতো হবে, ভাঁজটা এই মতো কিন্তু দেখতে লাগবে।
এখানে কিন্তু এটা এ, ঠিক আছে, আর বিটা দেখো এইভাবে চলে আসবে, ঠিক আছে, বিটা কিন্তু এইভাবে চলে আসবে। এখানে আমি বি দিয়ে দিচ্ছি। তো কি পেলাম, দুই দশমিক পাঁচ সেমি কিন্তু পেয়ে গেলাম। অতএব দেখো আমি লিখে নেব যে হাতে কলমে হাতে কলমে কাগজ ভাঁজ করে, ঠিক আছে, এ বি সরল এ বি সরল রেখাংশের রেখাংশের সমদ্বিখণ্ডক, মানে সমানভাবে খণ্ডন হয়েছে, সমদ্বিখণ্ডক অংশ দুটির দৈর্ঘ্য দুই দশমিক পাঁচ সেমি পেলাম। বুঝতে পারলে? এবার দেখো দুই নম্বর, দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে স্কেল ও পেন্সিলের সাহায্যে আট সেমি দৈর্ঘ্যের একটি সরল রেখাংশ এঁকে স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে সরল রেখাংশটিকে সমদ্বিখণ্ডিত করে প্রতি খণ্ডের দৈর্ঘ্য মাপি। দেখো এটা কীভাবে করতে হবে, তোমরা কিন্তু মন দিয়ে বোঝো। প্রথমে আমি আট সেমি দৈর্ঘ্যের একটি সরল রেখাংশ অঙ্কন করে নেব। দেখো এখান থেকে আমি আট সেমি দৈর্ঘ্যের একটি সরল রেখাংশ অঙ্কন করলাম। এখন আমি এর নাম দিতে পারি এ বি, তোমরা কিন্তু অন্য নাম দিতে পারো। এবার আমি এই সরল রেখাংশটিকে সমানভাবে খণ্ডন করব স্কেল ও পেন্সিলের সাহায্যে। তো দেখো পেন্সিল কম্পাসের সাহায্যে করছি, প্রশ্নে বলেছে। তো কী করতে হবে দেখো, এই সরলরেখাংশের অর্ধেকের বেশি মাপ নেবে তোমরা, অর্ধেকের বেশি মাপ নিয়ে এখানে কাটবে, আবার নিচে কাটবে, আবার সে মাপেই কিন্তু এখানে কাটবে আর এখানে কাটবে। এটা একটু কম পড়ে গেছে, এটাকে আমি বড় করে নিচ্ছি, এভাবে বড় করে দিলাম, ঠিক আছে। এখন দেখো এটাকে আমি এইভাবে মিলিত করে দেবো।
এটা আমি মিলিত করে দিলাম, ঠিক আছে। এটা ধরো ও বিন্দুতে মিলিত হলো, আর এটা পুরোটা ছিল কত, আট সেমি ছিল, ঠিক আছে, আট সেমি ছিল পুরোটা। এখন দেখো আমি এইভাবে এটা করে দিচ্ছি, তো বুঝতে তোমাদের সুবিধা হবে যে পুরোটা কিন্তু আট সেমি। আর এই অর্ধেক দেখো কত পাচ্ছি, মানে সংরক্ষণ করলাম, তো এটা কিন্তু পেয়ে যাব চার সেমি করে, এটাও চার সেমি, এটাও কিন্তু চার সেমি। এখন দেখো আমি লিখে নেব, লিখব আট সেমি দৈর্ঘ্যের দৈর্ঘ্যের এ বি সরল রেখাংশ কে স্কেল ও পেন্সিল পেন্সিল কম্পাসের কম্পাসের সাহায্যে সমদ্বিখণ্ডিত সমদ্বিখণ্ডিত করে প্রতি খণ্ডের দৈর্ঘ্য প্রতি খণ্ডের দৈর্ঘ্য ধরো এ ও একটি খণ্ড সমান ও বি একটি খণ্ড সমান চার সেমি পেলাম, ঠিক আছে। এবার দেখো তিন নম্বর, তো দেখো আমি তিন নম্বর দিয়ে দিলাম। প্রশ্নে কি করতে বলা হয়েছে দেখো, প্রশ্নে বলা হয়েছে স্কেল ও পেন্সিলের সাহায্যে ছয় সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ পি কিউ আঁকি, পি কিউ সরলরেখাংশকে ব্যাস করে বৃত্ত আঁকি। তো দেখো এটা কীভাবে করতে হবে আমি তোমাদের করে দেখাচ্ছি। তো দেখো আমি প্রথমে ছয় সেমি দৈর্ঘ্যের একটি পি কিউ সরলরেখাংশ অঙ্কন করে নিচ্ছি। ধরো এখানে আমি ছয় সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ অঙ্কন করলাম। এর নাম দিয়ে দিচ্ছি পি কিউ। প্রশ্ন বলেছে এই পি কিউ সরলরেখাংশটা কিন্তু একটি ব্যাস, ঠিক আছে। তো একে কেন্দ্র করে কিন্তু একটি বৃত্ত অঙ্কন করতে হবে। তো প্রথমে কি করতে হবে, এর ব্যাসার্ধ বের করতে হবে। এটা কিন্তু ব্যাস, ব্যাসার্ধ পেলে কিন্তু আমরা বৃত্তটি অঙ্কন করতে পারবো। ব্যাসার্ধ কীভাবে অঙ্কন করতে হবে দেখো, প্রথমে এই সরলরেখাংশকে সমদ্বিখণ্ডিত করতে হবে। তো অর্ধেকের বেশি মাপ নিয়ে আমি এখানে কেটে নেব, আবার এখানে কেটে নেব, আবার আমি এখান থেকে এখানে কেটে নেব, আবার এখানে আমি কেটে নেব। এবার দেখো এটা আমি মিলিত করে দেবো, এটা আমি মিলিত করে দিলাম। তো দেখো সমানভাবে কিন্তু খণ্ডন হয়ে গেছে। এটা দেখো ধরো ও বিন্দুতে মিলিত হলো, ঠিক আছে। এখানে আমি ধরো ও লিখে নিচ্ছি। তো আমরা দেখো ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ কিন্তু পেয়ে গেছি। এখন দেখো এই ব্যাসার্ধের মাপটি নিয়ে নেব পেন্সিল কম্পাসের সাহায্যে, আর আমরা কিন্তু এখানে বৃত্তটা অঙ্কন করে নেব। তো দেখো বৃত্তটা অঙ্কন করে নিচ্ছি আমি, এইভাবে আমি বৃত্ত অঙ্কন করে নেব। দেখো এটা বৃত্ত অঙ্কন করে দিলাম, এটাও কিন্তু তোমাদের আমি সুন্দরভাবে শিখে দিলাম। এরপরে দেখো চার নম্বর, দেখো চার নম্বর প্রশ্নে বলা হয়েছে স্কেল ও পেন্সিলের সাহায্যে এ বি একটি আট সেমি দৈর্ঘ্যের সরলরেখাংশ আঁকি। এই এ বি সরলরেখাংশকে সমান চার ভাগে ভাগ করি ও প্রতি ভাগের দৈর্ঘ্য মাপি। তো দেখো এটা কীভাবে করতে হবে আমি তোমাদের সুন্দরভাবে করে দেখাচ্ছি। প্রথমে আমি আট সেমি দৈর্ঘ্যের একটি সরলরেখাংশ অঙ্কন করে নেব। অঙ্কন করলাম, নাম দিয়ে দেবো আমি এ বি। প্রশ্ন বলেছে এই সরলরেখাংশটিকে সমান চারটি ভাগে ভাগ করতে হবে। প্রথমে কি করতে হবে দেখো, প্রথমে এই সরলরেখাংশটিকে আমরা দুটি ভাগে ভাগ করব। তো দুটি ভাগে ভাগ করার জন্য এর অর্ধেকের বেশি মাপ নিয়ে আমাকে কাটতে হবে। এখানে কাটতে হবে, এখানে কাটতে হবে, আবার দেখো সেম মাপে কিন্তু এখানে কাটতে হবে, আবার এখানে কাটতে হবে। এটাই মিলিত করে দেব। দেখো।
এটা আমি মিলিত করে দিলাম। তো এটা দেখো, ধরো এ বি সি, এখানে সি করে দিচ্ছি, সি বিন্দু কিন্তু ছেদ করেছে। এবার দেখো দুটি খণ্ড বিভক্ত হয়ে গেছে, এই একটি খণ্ডকে আবার আমি দুটি খণ্ড করব, আবার এই খণ্ডকে আবার দুটি খণ্ডে বিভক্ত করব। তো দেখো আবার আমি এই খণ্ডটার অর্ধেকের বেশি মাপ নেব, অর্ধেকের বেশি মাপ নিয়ে আমি এখানে কাটবো, এখানে কাটবো, আবার আমি এখান থেকে কেটে নেব আর কেটে নেব, ঠিক আছে। এবার আমি দেখো এটা মিলিত করে দেবো, তাই মিলিত করে দিলাম। এটা ধরো ডি বিন্দুতে ছেদ করলো। আবার এখানে আবার সেম অর্ধেকের বেশি মাপ নিয়ে কেটে নেব, কেটে নেব, আবার এখান থেকে এইভাবে এইভাবে কেটে দেব। আবার দেখো এটা আমি মিলিত করে দেব, এটা মিলিত করে দিলাম। এখন দেখো ধরো এটা ই বিন্দুতে ছেদ করলো। এবার আমরা প্রতিটি ভাগে দেখো একটি, দুটি, তিনটি, চারটি, চারটি ভাগের কিন্তু মাপটা লিখে নেব। লিখব আট সেমি দৈর্ঘ্যের আট সেমি দৈর্ঘ্যের এ বি সরল রেখাংশ সরল রেখাংশ কে স্কেল ও পেন্সিল পেন্সিল কম্পাসের কম্পাসের সাহায্যে সমান চার ভাগে ভাগ করে প্রতি ভাগের দৈর্ঘ্য কত করে পাবো? দুই সেমি করে পাবো। দুই, প্রতি ভাগের দৈর্ঘ্য দুই সেমি।
পেলাম, বুঝতে পারলে? এবার দেখো পাঁচ নম্বর। দেখো প্রশ্নে কি করতে বলা হয়েছে। প্রশ্নে বলা হয়েছে দুটি বৃত্ত আঁকি যাদের ব্যাস যথাক্রমে পাঁচ সেমি ও সাত সেমি। দেখো এই অঙ্কটি কিন্তু এই তিন নম্বর অঙ্কের মতো কিন্তু সেম টু সেমভাবে হয়ে যাবে। দেখো তোমাদের সুন্দরভাবে শিখিয়ে দিচ্ছি, বোঝো। প্রথমে করব পাঁচ সেমি ব্যাসের একটি বৃত্ত। তো দেখো আমি পাঁচ সেমি একটি সরলরেখাংশ নিলাম, নাম দিয়ে দেবো, এটার নাম বলছি, এই মাপটা লিখে নেবো পাঁচ সেমি। এর নামটা ধরো আমি নিজে থেকে দিয়ে দিতে পারি এ বি। এবার এই সরলরেখাংশকে আমরা সমদ্বিখণ্ডিত করব, তবে কিন্তু ব্যাসার্ধ পাবো। এটা এখন ব্যাস আছে, অর্ধেকের বেশি মাপ নিয়ে এখানে কাটবো, এখানে কাটবো, আবার সেম মাপে এখানে কাটবো, এখানে কাটবো। এবার এটা আমি মিলিত করে দেব, এটা মিলিত করে দিলাম। তার ফলে দেখো কি পাচ্ছি, ব্যাসার্ধ পেয়ে গেছি। ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। তো এই ব্যাসার্ধের মাপ আমি নিয়ে নেব। নেওয়ার পরে দেখো আমি বৃত্তটি অঙ্কন করে নেব। এভাবে বৃত্তটি অঙ্কন করে দিলাম, এটা হয়ে গেল। এবার দেখো আমি সাত সেমি দৈর্ঘ্যের কিন্তু একটি ব্যাস নিয়ে নেব। তো দেখো আমি সাত সেমি দৈর্ঘ্যের একটি ব্যাস নিয়ে নিচ্ছি। এখান থেকে ধরো আমি সাত সেমি দৈর্ঘ্যের একটি ব্যাস নিলাম। নাম ধরো দিয়ে দিচ্ছি আমি এটা পি কিউ। এবার দেখো এর মাপটা লিখে নিচ্ছি সাত সেমি। এবার আমি এটাকে সমদ্বিখণ্ডিত করব, মানে ব্যাসার্ধ বের করব। সেই জন্য এটার অর্ধেকের বেশি মাপ নিয়ে আমি এখানে কাটবো, এখানে কাটবো, আবার এখানে কাটবো, এখানে কেটে দেবো। এটাকে মিলিত করে দেবো। এটা আমি মিলিত করে দিলাম। তো এটা পেয়ে গেলাম কি, ব্যাসার্ধ পেয়ে যাচ্ছি, এখানে ব্যাসের অর্ধেক পেয়ে যাচ্ছি। এবার আমি ব্যাসার্ধের মাপ নেব, ব্যাসার্ধের মাপ নিলাম। ব্যাসার্ধের মাপ নিয়ে এটাকে আমি ঘুরিয়ে দেবো, তবে কিন্তু দেখো বৃত্ত তৈরি হয়ে গেল।
এবার দেখো ছয় নম্বর প্রশ্ন। দেখো প্রশ্নে বলা হয়েছে মাসুম একটি ত্রিভুজ এবিসি আঁকলো, তারপর স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে যে ত্রিভুজের বিসি, এসি ও এবি বাহু তিনটি সমদ্বিখণ্ডক আঁকলো এবং লম্ব সমদ্বিখণ্ডক তিনটি সমবিন্দু সমবিন্দু হলে হলো কিনা সে দেখল। যদি সমবিন্দু হয় ওই বিন্দুর নাম দিল ও। এরপর ও বিন্দুকে কেন্দ্র করে এ ও সরলরেখাংশের সমান ব্যাসার্ধের দৈর্ঘ্য নিয়ে একটি বৃত্ত আঁকলো। তো দেখো এটা কীভাবে করতে হবে আমি তোমাদের সুন্দরভাবে শিখে দিচ্ছি। মাসুম একটি ত্রিভুজ এঁকেছে, তো যে কোনো মাপের একটি আমি ত্রিভুজ অঙ্কন করে নিতে পারি। দেখো এভাবে আমি একটি ত্রিভুজ তৈরি করে নিচ্ছি। ত্রিভুজটি আমি অঙ্কন করে দিলাম, নাম দিয়ে দেবো A B C, A B C. প্রশ্নে বলেছে তারপর স্কেল ও পেন্সিল কম্পাসের সাহায্যে যে ত্রিভুজের বিসি, এসি, এ বি বাহু তিনটির লম্ব সমদ্বিখণ্ডক আঁকলো। তো দেখো লম্ব সমদ্বিখণ্ডক কীভাবে আঁকতে হবে। প্রথমে দেখো আমরা এ বি সি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। কীভাবে করতে হবে দেখো, এর অর্ধেকের বেশি মাপ নিয়ে আমাকে ভিতরে কাটতে হবে, বাইরে কাটতে হবে, আবার এখানে কাটতে হবে, আবার এখানে কাটতে হবে। এটাকে আমি দেখো মিলিত করে দেবো। এইভাবে দেখো এটা আমি মিলিত করে দিচ্ছি, তবে কিন্তু এটা হয়ে গেল লম্ব সমদ্বিখণ্ড বিসি বাহুর। এবার আমরা এসি বাহুর উপর কিন্তু লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। এসি বাহুর উপর দেখো আঁকবো, তো কি করতে হবে, এই এসি বাহুর অর্ধেকের বেশি মাপ নিয়ে অর্ধেকের বেশি মাপ নিয়ে আমি বাইরে কাটবো আর ভিতরে কাটবো। আবার এখান থেকে বাইরে কাটবো আর ভিতরে কাটবো। কাটার পর দেখো এটাকে এইভাবে মিলিত করে দেবো। দেখো এটাকে আমি এইভাবে মিলিত করে দিলাম। এবার দেখো এই এবি বাহুর কিন্তু আমি লম্ব সমদ্বিখণ্ডক আঁকবো। আবার এর অর্ধেকের বেশি মাপ নিয়ে বাইরে কাটবো আর ভিতরে কেটে নেব, ঠিক আছে। এবার এখান থেকে এ বিন্দু থেকে এখানে কাটবো, আবার এখানে কাটবো। এবার দেখো এটা আমি মিলিত করে দেবো, এখানে পেয়েছি, ঠিক আছে, এটা আমি এইভাবে মিলিত করে দিলাম।
তো দেখো এই তিনটি রেখা কিন্তু এক জায়গায় এসে মিলিত হয়েছে, এটা কিন্তু সমরেখ বিন্দু পেয়ে গেলাম, একটি বিন্দু এসে মিলিত হয়েছে সেই জন্য। তো এই লম্ব সমান্তক তিনটি সমবিন্দু হলো কিনা সে দেখলো, এটা সমবিন্দু হচ্ছে। যদি সমবিন্দু হয় ওই বিন্দুর নাম দিল ও, ও নাম দিয়ে দিলাম। এরপর ও বিন্দুকে কেন্দ্র করে, এই ও বিন্দুকে কেন্দ্র করে এ ও, ঠিক আছে, এই এ ও রেখাংশের, এ ও রেখাংশের সমান ব্যাসার্ধের দৈর্ঘ্য নিয়ে একটি বৃত্ত আঁকলো। তো দেখো বৃত্তটি আমি এঁকে নেব। প্রথমে দেখো এখানে পাচ্ছি আমি সমবিন্দু, আর মাপ নিতে বলা হয়েছে ও এ। এখান থেকে এই ও এর মাপটি আমি নিয়ে নিচ্ছি, নিলাম। নেওয়ার পরে দেখো আমি এখানে বৃত্তটি অঙ্কন করে নেব। দেখো দেখো বৃত্ত অঙ্কন করে দিলাম, এটা সুন্দরভাবে হয়ে গেল। অতএব তোমাদের আমি প্রতিটি অঙ্ক সুন্দরভাবে বুঝিয়ে দিলাম। আশা করি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তবুও কোথাও যদি বুঝতে না পেরে থাকো আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তার জন্য ভিডিও নিয়ে আসবো বা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই তোমরা এই ভিডিওতে লাইক করে দেবে এবং পরবর্তী অঙ্ক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। ধন্যবাদ।